এখন জেলখানায় শোনাবে, ঠিক না? মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায়, গান শোনায়, ও মনটা ভৈরা যায়, কলিজা জুড়ায় যায়, ও মনটা ভৈরা যায়, ঠিক না বেঠে? কারণ এখন গান গা সংসদটারে অপবিত্র বানাই ফেলেছিল, সংসদে গান শোনায়। আমি বললাম নেমো খারাপ বেঈমান, মনির খানের অঞ্জনা চলে গেছিল, ঠিক না? এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই? অঞ্জনা কথা রাখলে না, চলে গেলে অঞ্জনা থাকলে না। হ্যাঁ, পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা, টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা, সব কিছুতে অঞ্জনা আছে না নাই? আবার আসিফ, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আছে না নাই? আসিফির পিয়া প্রিয়া বলে পাগল, যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে। এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল, তা তুই একটা দুঃখের গান গাবি না? কথা কয় না। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গাওয়া যেত না, একটা অন্তত গাতিস তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে, ঠিক না? একদম গাচ্ছে না এরম না, হয়তো গাচ্ছে গোপনে গাপানে। ও আমার দরদি আগে জানলে, জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না। ওরে কেমন করে খাইলাম ধরা, রাত্রি বেলা খাইলাম ধরা, জুতা দুইখান পাইলাম না আগে জানলে। কথা কয় না, এই জুতো হারাইছে না হারাই নাই? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। বিচারপতি মানিক কি বলে জানেন? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
না। তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতাজ আপার কাছে। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মমতাজ আপা, হ্যাঁ ফাইটা যায়, ও ফাইটা যায়। বলছি কি না এখনো গান শুনবো না শোনা। ও কচ্ছি ওই যে তোমার কি হইয়াছে, জুতা হারাই গেছে শুনলাম, ও ধাক্কা ধাক্কি করছিল। তা বলছি ওই তুমি জেলখানায় গেলে কারেন্ট তো বন্ধ হয় না, কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো ঝুড়িতে করে কারেন্ট নিয়ে বেড়াও, আবার নিয়ে একসাথে ঢুকলে কিনা আছে তো দেবে তো, তুই বেশি বেড়াইছিস এখন কিনে তোর মাইতে, তোর কারেন্ট দে তোর ঝাইতে। ওই এক ফকির একবার একজনের বাড়ি যাইয়ে তে আশ্রয় নিয়েছিল, বলছে মা তোমার বাড়ি একটু জায়গা হবে, তা বলছে তা বাপু থাকো। তা থেকেছে ওই চাইল যা এক সারাদিনই হইলো ওর কাছে জমা দিয়েছে, ওই মোটামুটি সকালবেলা ইচ্ছা মতো গোশ দিয়ে খেয়ে সকালবেলা বেরোইয়ে বলছে আমার সে প্যাকেট দাও। বলছে কের প্যাকেট? বলছে কাল যে চালির প্যাকেট দিলাম। তা বলছে রাত্রি ঝাইলে কি দিয়ে? তা বলছে কেন? বলছে তো রাত্রি যে মুরগির গোশত খাইয়ে পোলট্রি কিনে আনলাম কি দিয়ে, তোর চাইল বেশি তো নিয়ে আইছি। তা বলছে আমার তাতে আমার ঝাইয়াছো, তাই এখন তোমার কারেন্টটা তোমার ঝাইতে এ সহ্য না করি ভাবছি নে বললাম। হ্যাঁ করছি। যাই হোক, একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায়। তোমার এই অবস্থাটা হয়েছিল। আল্লাহ বললো ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়ের মতো সেজে গুজে বেড়ায়ও না। তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর চেহারা মোটামুটি একভাবে ছিল, টাকা হওয়ার পরে তো তুই এত মেকআপ মারিছিস যে যৌবন হইলো গোল্ডেন সিগারেট। তো গোল্ডেন সিগারেট এখন তোর পাশায় ধরাবে। এখন গোল্ডেন সিগারেট, যৌবন তোমার গোল্ডেন সিগারেট। বন্ধু আমার ক্রিকেট জানে না, হ্যাঁ বল মারি আউট হয়ে যায়। তুমি গান গেয়ে গিয়ে যুবকদের তেজ মারি থুই দিছাও তুমি, যেসব গান অসামাজিকতা খেয়ে এখন রিক্সাওয়ালার ডাক, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডাক, ধীরে ধীরে চালা। তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে। তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ওগো ও আল্লাহ তাআলা শোনো আমার জ্বালা, তাও তো আল্লাহ তোর একটা পথ করে দিত। কথা কয় না। ওরে রাত্রি আল্লাহ ডাকলে আল্লাহ পথ করিয়ে দেয়। আল্লাহ বলেছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রহমত যে চায় সে পায়। আল্লাহ রহমত যদি ফাঁসির কাজটাও ঝোলে তাও সেখানে আল্লাহ রহমত পায়। কয়দিন আগে দেখলি না যে ওই যে মতিউর রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই, আমি জানিও না কি দোষ করি না করি, আমার রাষ্ট্র বলিল কতি তাই কইছি। সত্য প্রকাশ হয়েই যায়। এই জন্য মাথায় রাখতে হবে, আল্লাহর পথে চলতে হবে। তোমার চেহারা আল্লাহ দিয়েছে, এইটা কিন্তু এখন আর থাকবে না। যে জায়গায় গিসাও ডিম মিম খাওয়াবে, আমি করতে পারবো না। তো এখন যাই হোক এই চেহারা থাকবে না। এখন কথা হইলো ভালো হয়ে যাও, আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক। আর যারা তোমাদের রাস্তায় আছে ওকে বলছি, যারা এখনো ঢোকনি তারা ভালো হবে।
তা না হলে বলে ওখানে গেলি ও কারেন্ট বেশি বাড়ানো লাগবে না, সব খাতি হবে। ঠিক আছে, মনে থাকবে? ওয়ালাইকুম আসসালাম। একেবারে সব শয়তান, আল্লাহওয়ালা প্রেমিকা। কিওয়ালা? আল্লাহওয়ালা প্রেমিকা। নামাজের সময় না ডেকে মানে ডেকে দেয়, কল দিয়ে ডেকে দেয়, বাবু ওঠো নামাজ পড়ে না। ওরে বাবা, কত দায়িত্ব। হ্যাঁ শয়তান, এগুলো আজ তো শয়তান। জাহান্নামে অন্যরা তো যাবে, তাও খেটে খুঁটে তোরা আগে যেই বসে থাকবি, কারণ ভালোর মোড়কে খারাপ। কি কেউ যদি বলে আমি মদ বেচতেছি, কোনো অসুবিধা আছে? কিন্তু মধুর বোতলে যদি কেউ মদ পুড়িয়ে দেয়, তার মেরি ফেলার দরকার না? কথা কয় না। যদি কেউ মদ বেচে ডাইরেক্ট এসে যদি এখানে কেউ বলে ভাই আমি মদ বেচে খাই, আপনারা কেউ রাগ করবেন? কিন্তু মধু বলতেছে মধু, ওই খাওয়ার পরে তিনজন মানুষ, দাদা কেমন আছো, তোমার মেয়েটা কোথায়? হ্যাঁ মধু, তো ওর বাসায় রাখবে কেউ? কথা কয় না। সুতরাং এই বুরখাওয়ালা প্রেমিকা যারা আছে ওকে জাহান্নাম আল্লাহ মাফ করুক, আল্লাহ যদি মাফ করে দেয় সে আল্লাহর ব্যাপার। কিন্তু আমার তো মন বলে ওই বুরখা পরে আগে যেই বসে থাকবে, ও যেই বসে থাকবে তারপরে পাঁচ পাঁচ অন্যরা যাবে, আমরা নাকি আমরা যাব? আল্লাহ মাফ করুক, বলেন মা আমিন। আল্লাহ যেন জাহান্নামে না দেয়, জান্নাতের এক কোণে যেন জায়গা দেয়, বলেন আমিন। সুদের কথা, সুদের গজল। তো সুদ খাওয়া এটা তো স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক না বে ঠিক? সুদ খায়, সুদ খায় যে টেনশন নাই, মানে টেনশনে নাই সে। কেন এই কথা কেন বলছি? দেখবেন যে টাকা ধার দিছেন, ও ধার দিয়ে আপনার জুতো দুই জোড়া আগে অর্ডার দিয়ে রাখতে হবে, কথা কয় না। ধার দেওয়ার পরে টাকা দেয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। ধার নেওয়ার সময় ওর ঘেরে বিশাল ইনকাম, চিংড়ে মাছ এক একটা দেড় কেজি ওজন, গরু দুধ দিচ্ছে এমন দিয়া দিচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ না, পাঁচ ওয়াক্ত গরু দুধ দেয়। ওর মাঠের ধান প্রতি বিঘেই মানুষের হয় বিশ মন, ওর বত্রিশ মন। কথা কয় না। ধার নেওয়ার আগে। আর ধার নেওয়ার পরে ওর মা মরি গেছে, আব্বা হাসপাতালে, ঘেরে চিংড়ে সব অসুখ হয়েছে, গরু দুধ দিত তা দড়ি ছিঁড়ে চলে গেছে, ধান হতে চাইলো তা আমফানে ভেঙে দিয়ে গেছে। কথা কয় না, ঠিক না বে ঠিক? যত অসুবিধে ও ধার নেওয়ার আগে সব সুবিধে। ওর মতো বড় কেউ নেই। ও বিএনপির লিডার নাই, জামাতের লিডার, ও জীবনে কারো ঠকায়নি। ও শেখ হাসিনা চলে যাওয়ার দিন ওর পকেটে বিশ টাকা ভরি দেস, মানে গল্পের শেষ নেই। ওবায়দুল কাদের ওর খালাই তো ভাই হয়, ফখরুল ইসলাম আলমগীর ওর দুলো ভাই।